যুদ্ধ বিধ্বস্ত গাজা, খোলা আকাশের নিচে এক শিশুর কান্না, যার থেমে যাবার চেয়ে থেমে না যাওয়াটাই বেশি স্বস্তিদায়ক। কারণ কান্না অন্তত জানিয়ে দেয় সে এখনো বেঁচে আছে। কিন্তু তার হাতে নেই খাবার, মুখে নেই পানি, চারপাশে কেবল গুঁড়িয়ে যাওয়া ভবন, কংক্রিট, ধুলো আর ধ্বংসের গন্ধ। এই ভয়াবহ বাস্তবতায় আন্তর্জাতিক সম্প্রদায় গাজার মানুষের জন্য সহানুভূতির বার্তা হিসেবে যা করছে তা হলো বিমান থেকে খাবার ছুড়ে দেওয়া। প্রশ্ন হলো, এই উদ্যোগ কি আসলেই মানবিকতার প্রতীক, নাকি এটি কেবল একটি দেখানোর মতো সহানুভূতি? চলতি মাসে জর্ডান, সংযুক্ত আরব আমিরাত এবং ইসরায়েল যৌথভাবে গাজায় বিমান থেকে খাবার ফেলার অভিযান শুরু করে। জুলাইয়ের শেষ সপ্তাহে সাতটি মিশনে সর্বমোট ফেলা হয় প্রায় পঁচিশ টন খাদ্য সামগ্রী, যা একসঙ্গে বলতে গেলে মাত্র এক দুইটি ট্রাকের সমতুল্য। তুলনামূলকভাবে গাজার জন্য জাতিসংঘের প্রয়োজনীয়তা অনুযায়ী দৈনিক পাঁচশো ট্রাক খাদ্য ও ওষুধের প্রয়োজন। অর্থাৎ যে পরিমাণ সহায়তা আকাশপথে পাঠানো হচ্ছে তা প্রয়োজনের মাত্র শূন্য দশমিক দুই পার্সেন্ট। এটি কি তাহলে কেবল ক্যামেরার সামনে মানবিকতা প্রদর্শনের এক অনুষ্ঠান? আল জাজিরার রিপোর্ট অনুযায়ী একাধিক এয়ারড্রপ প্রচেষ্টায় খাবার ক্রেট গন্তব্যে না পৌঁছে জনবসতিতে পড়ে এবং কমপক্ষে এগারো জন আহত হন। এক শিশুর মাথায় সরাসরি একটি ক্রেট পড়লে তার জ্ঞান হারিয়ে যায়। একজন মা বলেন, আকাশ থেকে যদি মৃত্যু পড়ে তাহলে খাবার দিয়ে আর কি হবে? গাজা একটি বন্দি শহর, যেখানে না আছে রাস্তা, না আছে আশ্রয়কেন্দ্র। এই অবস্থায় নিয়ন্ত্রণহীনভাবে ঝুলন্ত প্যালেট ফেলা এক ধরনের ঝুঁকিপূর্ণ জুয়া। আমাদের মাঠ পর্যায়ের তথ্য বলছে, বেশিরভাগ প্যালেট জনবসতি থেকে দূরে, এমনকি সমুদ্র তট বা অজানা অঞ্চলে পড়ে। স্থানীয়রা দৌড়ে গিয়ে যেটুকু পায় তাও সবার ভাগে পড়ে না। অনেক ক্ষেত্রে খাদ্য সামগ্রী পরে বাজারে চড়া দামে বিক্রি হয়। ওয়াইনেট নিউজ জানায়, সাহায্যের খাদ্য সামগ্রী স্থানীয় কালোবাজারে বিক্রি হচ্ছে। একটি ছোট খাবারের প্যাকেট বিক্রি হচ্ছে আশি থেকে নব্বই শেকেল দামে। এটা গড়পড়তা একজন গাজাবাসীর সপ্তাহব্যাপী আয়। তাহলে প্রশ্ন হলো, বিমান থেকে ছোড়া খাবার কি সত্যি ক্ষুধার্ত মানুষের কাছে পৌঁছাচ্ছে? আকাশ থেকে খাবার ফেলার প্রতিটি মুহূর্ত উচ্চ রেজুলেশন ভিডিওতে ধারণ হচ্ছে, বিশ্বের মিডিয়ায় তা ভাইরাল হচ্ছে। আন্তর্জাতিক রাষ্ট্রনেতারা বলছেন, আমরা পাশে আছি।
কিন্তু পাশের মানুষ যখন তিন দিন না খেয়ে নিজের সন্তানকে এক ফোঁটা পানিও দিতে পারছে না, তখন এই পাশে দাঁড়ানোর ছবি দেখে তার আর কেবল রাগই জন্মায়। তাদের কণ্ঠে উঠে আসে, এটা সহানুভূতি নয়, এটা সহানুভূতির নাটক। সত্যিকারের সহায়তা কেমন হওয়া উচিত, বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও জাতিসংঘের খাদ্য সংস্থাগুলো স্পষ্ট করে বলেছে, গাজায় সহানুভূতির ছবি নয়, দরকার স্থলপথে নিয়মিত ট্রাক সহায়তা, দরকার নিয়মিত করিডোর, ওষুধ, চিকিৎসা সামগ্রী, দরকার লোকাল কমিউনিটির সঙ্গে সমন্বয়। এয়ারড্রপ একটি জরুরি অবস্থা সামাল দিতে পারে, এটি সামাল দিতে পারে সাময়িকভাবে, কিন্তু স্থায়ী দুর্ভিক্ষ ঠেকাতে এটি পুরোপুরি ব্যর্থ। আকাশ থেকে খাবার নয়, মাটিতে ন্যায় বিচার চাই। গাজার শিশুরা রুটি চায়, ক্যামেরা নয়। তাদের মা চায় নিরাপদ ঘর, ঝুঁকিপূর্ণ প্যালেট নয়। এই সাহায্যের শো যদি মানুষকে আসলেই বাঁচাতে না পারে, তবে এটি কেবল আকাশপথে মানবিকতার মুখোশ পরা একটি বৈশ্বিক লজ্জা। আমরা চাই এমন এক ব্যবস্থা যেখানে সহানুভূতি শুধুই কাগজে না, স্ক্রিপ্টে না, তা যেন পৌঁছায় ক্ষুধার্ত মানুষের পাতে, শিশুর মুখে, নারীর হৃদয়ে। তা না হলে গাজা শুধু যুদ্ধ নয়, হবে বিশ্বের বিবেক হারানোর প্রতিচ্ছবি।